আমাদের দেশের বুদ্ধিজীবীরা বড় বড় আলেমদেরকে ধর্মান্ধ বলে, মুফতি মুহাদ্দিসদেরকে ধর্মান্ধ বলে, ফকিহদেরকে ধর্মান্ধ বলে। এই ধর্মান্ধ বলার পেছনে কারণটা কি, রহস্যটা কি, একটু ভালো করে উপলব্ধি করতে হবে আপনাদেরকে। ধর্মান্ধ তারা কাদেরকে বলে, কেন বলে শোনেন। যেমন আপনি যখন ধর্মীয় অনুশাসন মানার কথা বলবেন, যেমন আপনি বলবেন বা আপনি নামাজ পড়েন, আপনি মাথায় টুপি দেন, মুখে দাড়ি রাখেন, সুদের ব্যবসা বাদ দেন, ঘুষ বন্ধ করে দেন, রাজনীতি করেন, নামাজের সময় মাইক বন্ধ রাখেন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, মানুষকে আল্লাহর দিকে ডাকেন, মহিলাদেরকে রাস্তায় আনবেন না, পর্দা পুশিদা মেনটেন করে চলেন ইত্যাদি। যখন ইসলাম একটি রক্ষণশীল ধর্ম, নারীর সতীত্বের গ্যারান্টি আছে, পুরুষের হক আদায়ের গ্যারান্টি আছে, পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের নিরাপত্তা আল্লাহ পাক এই ধর্মের বিধানের মধ্যে দান করেছেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। আপনি যখন এগুলা বলবেন তখন এই দেশের বুদ্ধিজীবীরা বলে ফেলবে এগুলা হচ্ছে সব ধর্মান্ধ গোষ্ঠীর বক্তব্য। যেমন এই দেশে যখন মূর্তির সংস্কৃতি চালু হয়েছিল, রাস্তায় রাস্তায় মূর্তি, রাস্তায় রাস্তায় ভাস্কর্য, আলেম ওলামারা যখন চতুর্দিক থেকে আন্দোলন শুরু করলেন, তারা বলল সব হচ্ছে ধর্মান্ধ, এই ধর্মান্ধ দলেরা রাষ্ট্রের উন্নয়ন সহ্য করে না, উন্নয়নের নামে শত শত কোটি টাকা ব্যয় করে মূর্তি বানানো শুরু করে দিল। আসলে ধর্মান্ধ কারা? ধর্ম সম্পর্কে জ্ঞান যাদের নাই, ওদের চাইতে বড় ধর্মান্ধ তো আর নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ধর্মান্ধ মানে কি? যাদের ধর্মের জ্ঞান নাই। কথা বলেন, ধর্মান্ধ মানে ধর্মের ব্যাপারে অন্ধ, ধর্মের জ্ঞান নাই। যার কাছে কোরআনের নূর আছে, হাদিসের আলো আছে, যার সিনার মধ্যে আল্লাহ রসুলের মহব্বত আছে, এই ব্যক্তি কি ধর্মান্ধ হয় না ধর্মীয় চক্ষুষ্মান হয়? ধর্মীয় চক্ষুষ্মান হয়। তিনি ভালো মন্দ বুঝতে পারেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের বর্তমান দায়িত্বশীল ব্যক্তি কদিন আগে একটা বাজে মন্তব্য করেছে। সে বলেছে যে 2024 সালে এসে এদেশের মেয়েরা বুরকা পরে চলবে, হিজাব পরে চলবে কেন? এটা তো আমার মাথায় ধরে না। 24 সালে এসে মেয়েরা বুরকা কেন পরবে, এটা তার মাথায় আসে না। আমার বুঝে আসে না যে এই ধরনের ইসলাম বিদ্বেষী মানুষ কি করে এই বড় বড় দায়িত্বে যায়। আসলে দীর্ঘদিনের আগাছা তো পরিষ্কার করতে একটু সময় লাগবে।
কথা বলেন ঠিক না? এত সহজে তো এটা নির্মূল হবে না। কত জায়গা থেকে পরিষ্কার করবেন, কম্বলের লোম বাঁচতে বাঁচতে কম্বলই থাকবে না। 16 বছরে এই সেট আপটা তারা দিয়েছে। একেবারে প্রাইমারি লেভেল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত সর্বত্র ইসলাম বিদ্বেষীদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। নিশ্চয় আপনারা জ্ঞানী মহল সংবাদ পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল, এই সলিমুল্লাহ মুসলিম হল এর নামের মধ্য থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে দিয়েছে, নাম দিয়েছে সলিমুল্লাহ হল। যাই হোক, এতেই শেষ হয় নাই। সলিমুল্লাহ হল বিরাট বড়, ছেলেরা নামাজ পড়ে, নামাজের জন্য জায়গা আছে, মসজিদ আছে। বিগত 16 বছর ধরে সেখানে তাদের ঘুমের ডিস্টার্ব হয় এই কথার অজুহাতে 16 বছর মাইকে আজান দিতে দেয় নাই। এটা আপনাদেরকে ভারতের গুজরাটের কাহিনী শোনাচ্ছি না, নরেন্দ্র মোদীর শাসিত সমাজ ব্যবস্থার কথা বলছি না, এটা স্বৈরাচারী হাসিনার নেতৃত্বে পরিচালিত নাস্তিক্যবাদীর আখড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছে। এভাবেই তারা পুরো দেশকে সেট আপ দিয়ে রেখেছিল। সেই বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের দায়িত্ব পেয়েছে কিছুদিন আগে এক ভদ্রলোক। সে বলে ফেললো, মেয়েরা বুরকা কেন পরবে এটা তার মাথায় ধরে না। চতুর্দিক থেকে যখন গুঞ্জন শুরু হলো সে মুসলমান কিনা তাকে তো চেক করা উচিত। যে এমন বক্তব্য দেয় যে মেয়েরা বুরকা কেন পরবে তার বুঝে আসেন, আমার তো মনে হয় তার প্যান্ট খুলে চেক করা উচিত সে মুসলমান কিনা। সে বলতে শুরু করলো যে আমি নামাজ পড়ি না না পড়ি এটা আমি পরকালে আমার মালিকের সামনে হিসাব দিব, পাবলিকলি আমি জবাবদিহিতা করতে চাই না। আমার বক্তব্য হচ্ছে আপনার নামাজের হিসাব যদি পাবলিকলি দিতে না পারেন, আমার মেয়ের বুরকার হিসাব আপনার কাছে কেন দিবে, জবাব দিতে হবে। আপনি আমার কাছে বুরকার হিসাব চাইলে আপনার নামাজের হিসাব আমার কাছে আগে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বলেছে নামাজ পড়ে না না পড়ে সেটা নাকি আল্লাহর কাছে বলবে। না, আপনি আল্লাহর কাছে বললে হবে না। এ সমাজে আপনার আইডেন্টিটি এটা মানে পাবলিকলি প্রচার করতে হবে। তা না হলে আপনি যখন মরবেন তখন তো এই দেশের মানুষরা দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবে যে আপনাকে গোসল দেবে নাকি চিতায় পুরাবে। কথা বলেন ঠিক না বলেন? আপনি যে বললেন নামাজ আমি পড়ি না না পড়ি এটা পাবলিকলি আমি জবাব দেব না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাহলে এটাও মনে রাখতে হবে আপনি মরে যাওয়ার পরে এদেশের মুসলমানটা আপনার জানাজা পড়বে না, কারণ নিশ্চিত হতে পারে নাই আপনি মুসলমান না হিন্দু। চিল্লা বলো ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, পাবলিকলি ধর্মের কথা কেন প্রচার করতে হয় শোনেন। কারণ ধর্মীয় কিছু আমল আখলাক আছে, আমল আছে যেগুলা পাবলিকলি পাবলিশড আপনারে করতেই হবে। তা না হলে সামাজিকভাবে আপনি মুসলমান হিসেবে স্বীকৃতি পাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলেছেন, তারা বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, ইসলাম এবং কুফুরির মধ্যে পার্থক্য সূচি করতাম একমাত্র নামাজ ছাড়ার বিষয় দেখে। যারা নামাজ পড়ে এরা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা অমুসলিম। আমরা এভাবেই বিভাজন করতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সেই ব্যক্তি কুফরি করে ফেলে। জোরে কন নাউজুবিল্লাহ। আপনি বলেছেন যে নামাজ হবে না না হবে, এটা আমি পাবলিক কি জানাতে চাই না। যেটা ভণ্ড পীরেরা বলে যে আমরা দেখানো নামাজ পড়ি না। এদেশে ভণ্ড পীর নাই? আরো জোরে বলতে হবে নাই? অনেক বছর আগে চট্টগ্রাম থেকে গাজীপুরে এক পীর, তিনি দাওয়াতে গেছেন পীরের বাড়িতে, মুরিদের বাড়িতে। এবং সেই মুরিদের বাড়ি আমি যে মসজিদে দীর্ঘদিন খুতবা দিয়েছি এর পাশেই। তো যাওয়ার পরে সেখানে অসংখ্য আশেকান তার আছে, ভক্তকুল আছে। শুনতে পেলাম পরবর্তীতে মহিলা পুরুষ সমানে তার হাতে বায়াত গ্রহণ করেছে। আমি ছিলাম মাহফিলে, যেহেতু আমি শুধু জুমার খুতবা দেই। শুক্রবার আসার পরে এলাকার মুসল্লিরা আমাকে বললেন যে হুজুর, অমুক বাড়িতে একটা পীর আসছিল চট্টগ্রাম থেকে, মহিলারাও বায়াত পড়েছে, পুরুষরাও বায়াত পড়েছে, এমনকি পীর সাহেব মসজিদের কোনায় থেকে এক ওয়াক্ত নামাজও মসজিদে আসে নাই। এটা শোনার পর আমি খুব কষ্ট পেয়েছি। কারণ হচ্ছে একজন খতিবের দায়িত্ব কি, একজন আলেমের দায়িত্ব কি? এলাকার মধ্যে যদি শিরিক হয়, বেদাত হয়, কুসংস্কার হয়, খোরাফাত হয়, তাহলে এই ব্যাপারে সতর্ক করা উম্মাকে, এটা আলেমের দায়িত্ব। বোধের মধ্যে পড়ে না পড়ে না? নিশ্চয়ই পড়ে। হাদিস শরীফের মধ্যে এসেছি, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইন্তিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। প্রত্যেক পরবর্তী প্রজন্মের ভিতর থেকে সবচেয়ে ইনসাফগার লোকেরা এই ইলমের ধারক এবং বাহক হবে। মানে কোরআন আর সুন্নাহর জ্ঞানের ধারক এবং বাহক হবে উদুলু, প্রত্যেক পরবর্তী প্রজন্মের মধ্যে সবচেয়ে ন্যায়পরায়ণ লোকেরা। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
ন্যায়পরায়ণ লোকেরাই, ইনসাফকার লোকেরাই, মুতাদিল শ্রেণীর লোকেরাই, সৎ লোকেরাই কোরআন সুন্নাহর ইলমের উত্তরাধিকারী হয়। সুতরাং সমাজের মধ্যেই ওলামারা হচ্ছেন সবচেয়ে ইনসাফগার ব্যক্তি। দায়িত্ব কি? ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন। কোনো ব্যক্তি যদি কোরআন সুন্নাহর জ্ঞানের মধ্যে সীমা লঙ্ঘন করে, এটা তারা মোচন করবে। ওয়ান্তিহাল আল মুবতিলিন, বাতিল পন্থীরা যদি এটাকে উলট পালট করে তাহলে তার প্রতিবাদ জানাবে। ওয়া তাআবিল আল জাহিলিন, মূর্খরা যদি ভুল ব্যাখ্যা করে কোরআন সুন্নাহর, তাহলে ইনসাফগার আলেমরা তার সঠিক ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করবে। সেই দায়িত্ববোধ থেকে আমি এটা শোনার পরে আমি যার বাড়িতে এসছে ওই ভদ্রলোককে ডাকলাম, ডেকে বললাম যে আপনার পীর নাকি এসেছিল চট্টগ্রাম থেকে? বলে হ্যাঁ আসছিল। তা আমার মুসল্লিরা অভিযোগ করেছে পীর সাহেব নাকি নামাজ পড়ে না। বলে হুজুর এই তো আমার পীরের ব্যাপারে এলাকার লোকেরা মিথ্যা অপবাদ দিচ্ছে, তিনি অবশ্যই নামাজ পড়েন। আমি বললাম মসজিদে নাকি এক ওয়াক্ত নামাজও আসে না, ইনি মসজিদের পাশেই বাসা। তার মুরিদানরা বললেন আমাদের হুজুর দেখানো নামাজ পড়ে না, দেখানো নামাজের মধ্যে নাকি রিয়া থাকে, রিয়া মানে লোক দেখানো, এই জন্য তিনি দেখানো নামাজ পড়েন না। তিনি যে আমার ঘরের মধ্যে ছিলেন, যতক্ষণ চোখ বন্ধ করেছিলেন ততক্ষণ তিনি নামাজের মধ্যেই ছিলেন। এই ভণ্ডামি ব্যাখ্যা আমার সামনে বলেছে। মেজাজটা খুব খারাপ হয়ে গেছে যে এরে কি নসিহত করব, এরে আমি কি বুঝাবো, মনের মধ্যে খুব জিদ উঠলো এর প্রতি। এটা কোনো কথা হইল? এটা কোনো মানুষের জ্ঞান হতে পারে যে চক্ষু বন্ধ করে নামাজ পড়ে ফেলছে? কি বলেন আপনারা? এটা কোনো জ্ঞান হতে পারে? এটা সুস্থ মস্তিষ্ক গ্রহণ করতে পারে? গ্রহণ করতে পারে না। জুমার বয়ানে পরবর্তী জুমার খুতবার মধ্যে আমি বলে ফেললাম যে আর কোনোদিন যদি এই পীর এই চোখ বন্ধ করে নামাজ পড়ে, এ যদি এলাকায় আসে, আমার কথা কোনো রেফারেন্সের দরকার নেই, আপনারা তাকে ধরে এনে মসজিদের গ্রিলের সাথে বাইন্ধা রাখবেন, বেঁধে রেখে তাকে আটকায় রাখবেন 2-3 দিন। সে যদি খাবার চায় তাকে বলবেন যে সম্মানিত হুজুর, নামাজের মতোই এত বড় গুরু দায়িত্ব আপনি চোখ বন্ধ করে সারতে পারেন, এক প্লেট খানা খাইতে পারেন না? কথা বলে না, ঠিক না বলেন? নামাজের মধ্যে ওযু করতে হয়, এরপরে মসজিদে আসতে হয়, রুকু আছে, সেজদা আছে, কত কিছু আছে। এতগুলা কাজ যদি চোখ বন্ধ করে সারতে পারেন, সামান্য একটু খানাই তো খাবেন এক প্লেট, এটা সারতে পারেন না চোখ বন্ধ করে। 12ই রবিউল আউয়াল একদিক থেকে মাশহুর হচ্ছে মিলাদুন নবী হিসেবে এই দিবসটি খুব খ্যাতি পেয়েছে। মানে হচ্ছে এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এই কথাটি মাশহুর, প্রসিদ্ধ, তবে সঠিক নয়। প্রসিদ্ধ এক জিনিস, সঠিক আরেক জিনিস। কিন্তু এই দিবসে 12ই রবিউল আউয়ালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে, এটা একেবারেই নির্ভরযোগ্য। মুয়াররিখিন, ঐতিহাসিক সকলেই ব্যাপারে একমত। 12ই রবিউল আউয়াল রোজ সোমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। যদি মিলাদুন নবী এটাকে প্রসিদ্ধির খাতিরে মেনেও নেওয়া হয়, সেই দৃষ্টিকোণ থেকে এই দিবসটি যেমন আমাদের জন্য আনন্দের, আর স্বতঃসিদ্ধ বিষয় যেহেতু ওয়াফাতুন নবী, আল্লাহ নবীর ইন্তেকাল হয়েছে এই দিবসে, সেই দৃষ্টিকোণ থেকে এই দিবসটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব দুনিয়াতে এসছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। এত বেশি বেদনাদায়ক ছিল এটা সাহাবায়ে কেরামের জন্য যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমরু নাবিয়্যা, আমার পরে যদি কেউ নবী হতো নিশ্চয়ই হযরত ওমর নবী হয়ে যেতেন। এত মহব্বত রাসূলকে করতেন। কানে যখন আওয়াজ শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, নিজেকে সামাল দিতে না পেরে খোলা তলোয়ার হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে বলেছে, যে মুখ থেকে এই কথা উচ্চারণ করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, তার কল্লা উড়ায় ফেলব। তিনি নিজেকে সামাল দিতে পারেন নাই। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের একজন সাহাবী, তিনি খেজুর গাছের উপর থেকে খেজুর পাড়তেছিলেন। লম্বা বিরতির পরে বাড়িতে গেছেন তিনি, বাড়িতে মানুষ না খাওয়া ছিল। তিনি খেজুর গাছ থেকে খেজুর পাড়ছেন, এমন সময় তার কানে আওয়াজ দেওয়া হলো, তুমি খেজুর পাড়ছো, এই দিক থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই সংবাদটা শোনা মাত্র খেজুর গাছ বেয়ে বেয়ে নামবেন এতটুকু তোর তার সহ্য হয় নাই। লাফ দিয়ে সেখান থেকে ঝাঁপ দিয়ে শূন্যে ভেসে জমিনে পড়ে গেছেন চিত হয়ে। আর আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, যেই চোখ দিয়ে এই পৃথিবীতে আমি আমার রসুলকে আর দেখতে পাবো না, তুমি সেই চোখকে অন্ধ বানায়া দাও।
যেই চোখ দিয়ে আমি আমার রসুলকে দেখব না, সেই চোখ দিয়ে আমি পৃথিবী দেখতে চাই না। মহব্বত, ভালোবাসা কোন পর্যায়ে পৌঁছে গেছে। এই ছিল সাহাবায়ে কেরামের সেই দিনের অবস্থা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো পাগল পারা হয়ে গেলেন, দিশাহারা হয়ে গেলেন, এলাকা ছেড়ে তিনি অন্যত্র চলে গেলেন। অবস্থা এত বেগতিক হলো, নও মুসলিম যারা ছিলেন ধর্মান্তরিত হওয়া শুরু হয়ে গেল, মানুষের মধ্যে হাহাকার শুরু হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। এর মানে হচ্ছে 12ই রবিউল আউয়ালের এই ঘটনা সাহাবায়ে কেরাম যখন শুনেছেন, যখন জেনেছেন, যখন অবগত হয়েছেন, তাদের দুঃখের কোনো শেষ ছিল না। এটাই মূল ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, তার আগমনে পৃথিবীর কেউ নারাজ হয় নাই। কাফের, মুশরিক, বেদিন, ফাসেক, ফুজ্জার, পাপিষ্ঠ সর্বমহলের মানুষ পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল এক যুগে সন্তুষ্ট হয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনকে কেন্দ্র করে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। যে আবু লাহাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন ছিল, জন্মসূত্রে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন ছিলেন না। যদি জন্মসূত্রেই তার জানি দুশমন হতেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন এই সংবাদ আবু লাহাবের দাসী যখন আবু লাহাবের কানের মধ্যে আওয়াজটা দিয়ে দিয়েছিল, আবু লাহাব আনন্দে আত্মহারা হয়ে নিজের দাসীকে হাতের আঙুলের ইশারায় আজাদ করে দিয়েছিল। যে আবু লাহাব নবীর জন্মের খবর পেয়ে আনন্দে আত্মহারা হয়ে এতিম ভাতিজা দুনিয়াতে এসেছে এই সংবাদ শোনা মাত্র আনন্দে আত্মহারা হয়ে হাতের ইশারা করে নিজের দাসীকে আজাদ করে দিয়েছিলেন। এর মানে হলো আবু লাহাব, উতবা, সাইবা সহ পৃথিবীর কোনো মানুষ নবীজির আগমনকে কেন্দ্র করে কেউ নারাজ হতে পারে না। ঠিক কিনা বলেন? নারাজ কখন হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর নবুয়তের বহির্প্রকাশ ঘটল, আল্লাহ পাক যখন বললেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, নিকটতম লোকদেরকে দাওয়াত দাও, হকের দাওয়াত দাও, কালিমার দাওয়াত দাও। তো এই সমস্ত আপন মানুষ যারা জন্মে খুশি, এতদিন যারা খুশি আর লম্বা সময় খুশি, এত খুশি, এই খুশির সময় 2, 4, 5 বছর 10 বছর নয়, এই খুশির লম্বা ফিরিস্তি হচ্ছে 40 বছরের। চিল্লা এখন আল্লাহু আকবার। 40 বছর তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। আপনাদের বলেন তো আপনারা এক বাক্যে, নবুয়তের বহির প্রকাশ ঘটার আগ পর্যন্ত মক্কাতুল মুকাররমায় রসুলের কোনো শত্রু ছিল? চিৎকার দিয়ে বলে। এমন মানুষ তিনি ছিলেন, জন্মসূত্রে আল্লাহ পাক তাকে এত বেশি মুতাহহার আর পবিত্র আত্মার বানিয়ে দিয়েছিলেন। জীবনে চারবার সিনা চাক করে ভেতর থেকে কলিজা বের করে জান্নাতের পানি দ্বারা ধৌত করে হিংসা বিদ্বেষ কলুষতা মুক্ত করে আল্লাহ পাক পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে তাকে পরিণত করে দিয়েছিলেন। জান্নাতের পানি দ্বারা ধৌতকৃত আত্মা যার কলিজার মধ্যে আছে, তার চেয়ে উত্তম মানুষ আর কে হতে পারে? যার জন্য সবাই তার প্রতি সন্তুষ্ট, সব মানুষ তার উপর সন্তুষ্ট, তার আচরণে এত বেশি সন্তুষ্ট। আবু জাহালের অনুসারী যারা ছিল, আবু জাহালের কাছে টাকা পয়সা না রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টাকা গচ্ছিত রাখত। সকলের নাম দিয়েছে আল আমিন, সকলের নাম দিয়েছে অতি বিশ্বাসী। কত ভালোবাসা, কত মহব্বত মানুষের, এত মহব্বতের পাত্র, এত ভালোবাসার পাত্র, মানসিকভাবে খুব অস্থির হয়ে পড়লেন। মানসিক অস্থিরতার মূল কারণ হচ্ছে তাওহীদের বিশ্বাস আর ভিত্তি নিয়ে যার জন্ম দুনিয়াতে হয়েছে। তিনি দেখতে পান এই পৃথিবীর প্রথম গড়াল কাবাতু বাইতুল্লাহ, কাবা বাইতুল্লাহর মধ্যে 360খানা মূর্তি ঢুকাইয়া মক্কাতুল মুকাররমার লোকেরা ওই মূর্তির সামনে সেজদা দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করে। এই সমস্ত দৃশ্য দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন স্থির থাকে না, অস্থির হয়ে গিয়েছিল। মানসিক স্বস্তির জন্য তিনি 6 মাস পর্যন্ত হিরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। কয় মাস? 6 মাস পর্যন্ত, একটানা দুদিন 3 দিন পর্যন্ত গিয়ে পাহাড়ের গুহায় গিয়ে থাকতেন। এমন ভাবে সময় কাটাচ্ছেন।
একদিন হঠাৎ করে হেরা গুহার ভিতরে জনৈক ব্যক্তির আগমন, যাকে তিনি চেনেন না, জানেন না। এমন অবস্থায় তিনি তার কাছে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ডেকে বললেন, ইকরা, আপনি পড়ুন। হুজুর বলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। কারণ তিনি পৃথিবীতে কোনো মাদ্রাসায় পড়েন না, ইউনিভার্সিটিতে পড়েননি। কারণ তিনি যদি ছোটবেলা থেকে কারো ছাত্রত্ব গ্রহণ করতেন, স্বভাবতই শিক্ষকের মর্যাদা ছাত্রের উপরে চলে যায়। যেহেতু আল্লাহর নবীর উপরে এই দুনিয়াতে কোনো মানুষের সম্মান হতে পারে না, এই জন্য নবীজির জন্মের পর থেকে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ পাক তার রসুলের শিক্ষক হতে দেন নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ইন্নামা আনা বুইসতু মুআল্লিমা, দুনিয়াতে আমি ছাত্র হয়ে আসিনি, ছাত্রত্ব গ্রহণ করার জন্য আমি আসিনি, দুনিয়াতে শিক্ষক রূপে আমাকে প্রেরণ করা হয়েছে। বুইসতু মুআল্লিমান, এই দুনিয়াতে আমি ছাত্র হয়ে আসিনি, দুনিয়ার মানবতার শিক্ষক রূপে আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছে। তিনি পড়তে জানেন না, লিখতে জানেন না। বলা হলো ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার আবার একই কথা বললেন, তিনি বলে আমি পড়তে জানি না। তৃতীয়বার তাকে একই কথা বলা হলো, তিনি বললেন পড়তে জানি না। এবার আগত সত্তা তার সাথে বুকের সাথে আলিঙ্গন করলেন, বুকের সাথে ধরে জোরে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে তার সামনে ফলক আকারে কি তুলে ধরা হলো, তিনি সরাসরি পড়তে শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত প্রথম ওহী হুজুরের উপরে ইকরা, আপনি পড়ুন আপনার রবের নামে। কার নামে? হুজুরে বলেন। যে ধর্মের নাজিলকৃত প্রথম বিধান হচ্ছে আপনি পড়ুন, এর মানে হচ্ছে হে রসুল, আপনাকে আমি এমন ধর্মের নবী বানাচ্ছি যেখানে মূর্খতার কোনো স্থান নাই, পড়াশোনা ছাড়া থাকার বিকল্প কোনো রাস্তা নাই।
আপনাকে পড়তে হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন না জাহিদ, আপনি জিহাদ করেন। আল্লাহ প্রথমে বলেন না বাইয়িন, বয়ান করেন। আল্লাহ পাক বলেন না আনসিহা, আপনি নসিহত করেন। কোন ভাষা আল্লাহ পাক বলেন নাই। প্রথমত আল্লাহ পাক তার হাবিবকে বলেন ইকরা, আপনি আগে পড়ুন। সুবহানাল্লাহ। আপনাকে আগে পড়তে হবে, আপনাকে জানতে হবে, এরপর আপনার রবের পক্ষ থেকে নাজিলকৃত জানা বিষয়গুলো উম্মার মাঝে বিতরণ করতে হবে। আপনি আগে পড়বেন। ইসলামে শিক্ষার অপরিসীম গুরুত্ব রয়েছে। আজকে সমাজের মধ্যে ইসলামের নামে যত অনইসলামিক কর্মকাণ্ড আছে, এর সাথে সংশ্লিষ্ট এবং সম্পর্কিত ব্যক্তিবর্গ যারা আছেন, ধর্মের নামে তারা যা করছে ভালো করে খোঁজখবর নিয়ে দেখুন, তারা ধর্ম সম্পর্কে পড়ালেখা করে না। কথা বলেন।